আজ দিনটা হচ্ছে মহালয়া। সকালবেলা প্রায় ছটার সময় উঠেছিলাম, বাড়ির কাজ কমপ্লিট করে নটার মধ্যে রেডি হয়ে গিয়েছিলাম আজকে আমরা। প্রথমেই বলে রাখি, আজকে দিনটা পুরোটাই অন্যরকম আর খুবই একটা সুন্দর দিন হতে চলেছে সকাল থেকেই। আর এই মহালয়া থেকেই শুরু হয়ে যায় পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা। আজ আমরা কিশলয়ের সাথে চলে যাচ্ছি বোয়ালিয়া গ্রামে। আমরা সেখানে যাচ্ছি একটি মাত্র কারণে, সেটা হচ্ছে এই যে সামনে পুজো, আর এই পুজোটা যাতে সবার ভালো কাটে, সবার রঙিন কাটে, সেই একটা চেষ্টা কিশলয়ের তরফ থেকে আজ করা হবে। সেখানকার মা বোন দাদা বলো, বাচ্চাদের, ছোট ছোট ছেলে মেয়েদের মুখে যাতে হাসি ফোটে, সেই একটা ছোট্ট চেষ্টা কিশলয়ের তরফ থেকে আজ করা হবে। আগেই বলে রাখি, এই যে প্রচেষ্টাটা আজকে নতুন নয়, প্রায় দু হাজার সতেরো সাল থেকে কিশলয় এই প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছে। আর কিশলয়েরও এই ছোট্ট প্রচেষ্টাতে আমরা যে অংশ নিতে পেরেছি সেটাই অনেক। গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি বোয়ালিয়া গ্রামে। প্রায় দু ঘন্টা লাগলো আমাদের এখানে আসতে। আর এসেই দেখছি মায়ের প্রতিমা তৈরি হচ্ছে, এখনও কিছুটা কাজ বাকি। আর খুবই ভালো লাগছে। এটা হচ্ছে বোয়ালিয়ার একটা প্রাইমারি স্কুল। চারিদিকটা সত্যি খুব গ্রাম্য, খুব সবুজ, খুব দারুণ একটা ব্যাপার। আর সব থেকে ভালো ব্যাপার যে আজকে দিনটা হচ্ছে খুবই ঝলমলে রোদ চারিদিকে উঠেছে, বৃষ্টি হয়নি, যেটা সব থেকে ভালো ব্যাপার। কারণ বৃষ্টি হলে আমাদের কাজ করতেও একটু অসুবিধা হতো, বা যারা আসতো তাদেরও প্রচুর অসুবিধা হতো। সেই সুবিধাটুকু আজকে আমরা পেয়েছি। যাই হোক, পৌঁছে গিয়ে একটুকু সময় নষ্ট না করে যে যার মতো সাধ্য মতো সেখানে দাঁড়িয়ে পড়েছে কাজের জন্য, যাতে এই ছোট্ট চেষ্টাটাকে আমরা খুবই ভালোভাবে কমপ্লিট করতে পারি। পৌঁছে সেখানে যে যার মতো যেখানে আমাদের ঘরটি দেওয়া হয়েছিল সেখানে জিনিসপত্রগুলো ঠিকঠাক রেখে, যাতে আমাদের দেওয়ার সময় কোনো অসুবিধে না হয়, পুরো একদম ইয়ার ওয়াইজ এখানে সাজিয়ে নেওয়া হয়েছিল। আমরা যেখানে গেছিলাম বোয়ালিয়া গ্রামে, সেখানে মানুষজন এতটাই সহযোগিতা করেছে, পুরো প্রোগ্রামটা খুবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আজ মহালয়ার দিন বৃষ্টি না হলেও গরমটা ছিল মারাত্মক, তা সত্ত্বেও মানুষজন এত ধৈর্য ধরে দাঁড়িয়েছিলেন বা এত সুন্দরভাবে এই প্রোগ্রামটাকে সহযোগিতা করেছেন, যেটা যেটা খুবই ভালো জিনিস। চারিদিকটা দেখেছেন কতটা সুন্দর, কতটা সবুজ, এত ভালো লাগছিল চারিদিকটা, যেন সত্যি এতদিন পর সবুজ দেখে মনটাও যেন খুব আনন্দে ভরে যাচ্ছিল। আজ মহালয়ার দিনটা এত সুন্দরভাবে আমরা সেলিব্রেট করছি বা করলাম, সত্যি কথা আমি হয়তো এর আগে কখনো এরকম প্রোগ্রামে আসিনি। আমার এই শারদীয়াটা সত্যি এত সুন্দরভাবে শুরু হলো যেটা আগে কখনো হয়নি। আর এই কিশলয় টিমটাকে পরিচালনা করেন আমাদের স্যার আর ম্যাডাম, যাদের ছাড়া হয়তো কিশলয় এই জায়গায় এসে পৌঁছাতো না, তাদের জন্যেই কিশলয় আজকে এতটা এগোতে পেরেছে। আর যাদের কথা না বললেই নয়, আমরা যারা গেছি আমাদের মতোই যারা এই প্রচেষ্টাতে অংশ নিয়েছেন, আর আমাদের থেকে তারা জুনিয়র, সবথেকে বড় কথা তারা মাসখানেক ধরে এতটাই পরিশ্রম করেছে, এতটাই সময় বার করে সেগুলো আস্তে আস্তে জিনিসপত্রগুলোকে কালেক্ট করা, সেগুলো রেডি করা, সব কিছুই তাদের জন্যই পসিবল হয়েছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে স্যার ম্যাডামকে সবাই যে এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে গেছে, সেটা আজকে যে পুজোর আনন্দটা আমরা এতটা ভাগ করতে পেরেছি সবার সাথে, সেটাই আমাদের আজকে এই পুজোটাকে আরও রঙিন করে তুলেছে।
সো ইয়া, এইভাবেই আমরা আজকে দিনটা সুন্দরভাবে কাটালাম আর সুন্দরভাবে কাটিয়ে কাজগুলো খুব ভালোভাবে কমপ্লিট করেছি, করে আমরা আজকে বাড়ির পথে রওনা দিলাম।
আর দেখুন, সারা দিনের পর সেই বৃষ্টিটা নামলোই। যাই হোক, বৃষ্টিটা আমরা পথে পেলাম, আবার কিছুটা এগিয়ে দেখলাম বৃষ্টি হয়নি। সো পথে ফেরার সময় আমরা নিয়ে নিয়েছিলাম একটা ব্রেক, কারণ জার্নিটা প্রায় অনেকক্ষণই ছিল, দু ঘন্টা মতো প্রায়। সো এইভাবেই সুন্দর একটা দিন কাটিয়ে অনেক মেমোরিজ নিয়ে, অনেক ভালো লাগা নিয়ে আমরা আজকে বাড়ি ফিরলাম। সো আপনাদের ভ্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।